এই ছোট্ট সন্তান বাবার কপালে চুম্ম দেয়, ডেম গালে বাম গালে চুম্ম দেয়, বাবা কোনো কথা বলে না। এলাকার কিছু ভাইরা ওই বাচ্চাকে নিয়ে যখন বাড়ির দিকে যাবে, ছোট্ট বাচ্চা বাবার ঘরে এমন তাকে ধরতে ডাক দিয়ে কই, না না, আমার বাবা যতক্ষণ না পর্যন্ত আমার সাথে কথা না বলবে আমি আমার বাবারে ছাইরা যাব না। এ বাবা বল, তোর কি হইছে রে বাবা, তুই কেন আমার উপরে রাগ করে আসছ রে বাবা? আমি বললাম অ্যাক্সিডেন্টটা কেমন করে হইল? 2023 সাল 12 ফেব্রুয়ারি চলে গেছিলাম সেই ফরিদপুর ডিস্ট্রিক্টে ওয়াজের জন্য। বাস্তব একটা ঘটনা, আমার জীবনের বাস্তব নিজ চোখে দেখা একটা ঘটনা। যেই জায়গায় ওয়াজ হবে, ওয়াজের ময়দানে যাওয়ার পরে শুনলাম মাহফিল হবে না। আমি বললাম কেন হবে না? বলতেছে এই মাহফিলের একজন সদস্য আল্লাহর বান্দা সকালবেলা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, এই জন্য মাহফিল স্থগিত করা হয়েছে। আমি বললাম এসেছি যখন আল্লাহর বান্দার সঙ্গে একটু সাক্ষাৎ করে যাই। এ বন্ধু, গাড়িটা লইয়া যখন বাড়ির দরবারে দাঁড়াইছি, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, নারী পুরুষ সবাই কেমন জানি কান্দে আর কান্দে। আমার অন্তরের মধ্যে একটা ধাক্কা এটা গেল, নিশ্চয় এই লোকটা অনেক ভালো একজন মানুষ, যেই লোকের জন্য ছোট বড় নারী পুরুষ সকলে কান্দে আর কান্দে। এক ধাপ দুই ধাপ করে, এক পা দুই পা করে সামনের দিকে যখন যাইতে লাগলাম, ও বন্ধু, যাইয়া নজর কইরা দেখি রে, কাঠের খাটিয়ার মধ্যে আল্লাহর বান্দা মৃত ব্যক্তি শুইয়া আছে, আর ওই খাটিয়ার সাইডে 2-3 বছরের একটা সন্তান বারবার ডাক দিয়ে কই, আব্বু তুমি কেন কথা বলো না, তুমি কিসের জন্য কথা বলো না আব্বু? ও বাবা, তুমি কি আমার উপরে রাগ করে আছো গো বাবা? ও বাবা, জীবনে কোনোদিন তোমার কাছ থেকে কোনো জিনিস চাইবো না। বাবা কোনো কথা বলে না। সন্তান বারবার কান্দে আর কান্দে, সন্তান কান্দে আর কান্দে, একের পর এক সন্তান ডাক দিয়ে কই, আব্বু জীবনে তোমার কাছে কোনোদিন কোনো আবদার করবো না। ও বাবা, একটাবার তুমি আমারে আম্মা কয়ে ডাক দাও, একটা বার তুমি আমারে কুলে নাও। ও বাবু গো, তুমি একটা বার আমার সঙ্গে কথা বলো। এই ছোট্ট সন্তান বাবার কপালে চুম্ম দেয়, ডেম গালে বাম গালে চুম্ম দেয়, বাবা কোনো কথা বলে না। এলাকার কিছু ভাইরা ওই বাচ্চাকে নিয়ে যখন বাড়ির দিকে যাবে, ছোট্ট বাচ্চা বাবার ঘরে এমন তাকে ধরতে ডাক দিয়ে কই, না না, আমার বাবা যতক্ষণ না পর্যন্ত আমার সাথে কথা না বলবে, আমি আমার বাবারে ছাইরা যাব না। এ বাবা বল তোর কি হইছে রে বাবা, তুই কেন আমার উপরে রাগ করে আসছ রে বাবা? আমি বললাম অ্যাক্সিডেন্টটা কেমন করে হইল? ডাক দিয়ে কই হুজুর, সকালবেলা এই ছোট্ট সন্তান আব্বারে ডাক দিয়ে কইছে, আব্বা আজকে তো মাহফিল হবে, হাজার হাজার মানুষ আসবে, আমার নামে কি নতুন জামা তুমি কিনে আনবা না? এই জামা কেনার জন্য বাজারে গেছি, বাজার থেকে ফেরার পথে রোড অ্যাক্সিডেন্ট করিয়া আল্লাহর বান্দা মারা গেছে। এরা যুবক জানি না কার জানি বাবা নাই, কার জানি মা নাই। এরে যুবক, কার বাবা জানি তোমার আমার জন্য টাকা রোজগার করতে যায় মারা গেছে, কার মা জানি মারা গেছে। এই জন্য ছোট্ট বাচ্চাই অবশ্য সন্তান কিছু বোঝে না। ডাক দিয়ে কই, আব্বু গো, আমি তোমার কাছ থেকে যাব না গো বাবা। ও বাবা, তোমার হাতে ধরি, তোমার পায়ে পড়ে, তুমি কথা বলো, কথা বলো। আল্লাহ, আমি তোমার কাছে ওয়াদা করতেছি, জীবনে আর কোনোদিন তোমার কাছ থেকে কিছু চাইবো না। আরে যুবক বন্ধু, ওই বাবার চাইতে আপন কেউ নাই, ওই মায়ের চাইতে আপন কেউ নাই। আরে যুবক, তুই বসে আছো, এই মুহূর্তে তোর যদি কোটি টাকা লাগে, ওই মা আর বাবার কাছে বললে জমি বেচায় টাকা দিবে। আজকে ওই বাবার জন্য মায়ের জন্য কোটি টাকা চাই নাই রে যুবক ভাইয়া।